এ কেমন আউট হলেন নাজমুল হোসেন শান্ত? নিজে আউট হয়ে অবাক হয়ে গেছেন এবং অবাক হয়েছেন ধারাভাষ্যকার সহ টিম ম্যানেজমেন্টরাও। অবাক হওয়ার এই বিষয় দর্শক, যে ঘটনাটি ঘটেছিল দর্শক, শুরুতে তানজিদ হাসান তামিমকে হারিয়ে কঠিন ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় রাজশাহী। এরপর দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন সাহেবজাদা ফারহান ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যেখানে দর্শক নাহিদ রানার বলটি অফসাইডে খেলেছিলেন নাজমুল হোসেন শান্ত। ১ রানের জন্য ছুটছিলেন এবং ১ রান কমপ্লিটও করেছিলেন। পরবর্তীতে তিনি ২ রানের জন্য ছুটছিলেন, কেননা তিনি ভেবেছিলেন বলটি নাহিদ রানাকে এড়িয়ে চলে গিয়েছেন, কিন্তু না, নাহিদ রানার হাতে লেগে স্টাম্পের সামনেই বলটি আটকে যায়। এর মধ্যে নাজমুল হোসেন শান্ত রান নেওয়ার জন্য ছুটতে থাকেন। এই সুযোগে নাহিদ রানা বলটি দেখে সঙ্গে সঙ্গেই স্টাম্পে আঘাত করেন, এতে রান আউট হন। অবাক হয়ে তাকিয়ে থাকেন নাজমুল হোসেন শান্ত, এটা কিভাবে হলো? তিনি ভেবেছিলেন বলটি নাহিদ রানাকে এড়িয়ে চলে গেছেন, কিন্তু না, বলটি নাহিদ রানার হাতে লেগে স্টাম্পে সামনেই পড়ে যায়। আর এই সুযোগ কাজে লাগিয়ে ফেলেন নাহিদ রানা। এতে দর্শক দুর্দান্ত পার্টনারশিপ ভেঙে যায়। ৪১ রান করে প্যাভিলিয়নে ফিরে যান নাজমুল হোসেন শান্ত।